নমস্কার বন্ধুরা, my little world কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি পাকা টমেটোর পোড়ার চাটনির রেসিপি নিয়ে। পাকা টমেটোর চাটনি হওয়ার রেসিপি আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই বাড়িতে তৈরি করে খেয়েছেন, কিন্তু সবাই পেঁয়াজ রসুন দিয়ে করেছে। নিরামিষভাবে কিভাবে পাকা টমেটোর চাটনি তৈরি করতে হয় আজ আমি আপনাদের সেই রেসিপি দেখাবো। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এখনও যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন দেখি কিভাবে তৈরি করতে হয়। পাকা টমেটোর চাটনি বানানোর জন্য এখানে আমি দুটো টমেটো নিয়ে নিয়েছি। এবার টমেটো দুটো পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে। ধুয়ে রেখেছিলাম সেই জলটা যাতে না থাকে। এবার এই এটার মধ্যে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দেবো। তেলটি দেবার পর আমি টমেটোগুলো তেলের সঙ্গে ভালো করে মেখে নেব। ভালো করে তেলটা মাখার পর আমি গ্যাসের ওভেন অন করে দেবো। দিয়ে একটা জালি দিয়ে দেবো। আমার কাছে জালি নেই, তাই রুটি করার এই জালটাই আমি নিয়ে নিলাম। নিয়ে এবার আমি এই তেল মাখা টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আমরা দুজন খাবো, তাই অল্প টমেটো নিয়েছি। ঠিক এইভাবেই টমেটোটা আমি পুড়িয়ে নেব। টমেটোটা গ্যাসের ওভেনে এইভাবে একভাবে রেখে দিলে হবে না, একটু নাড়িয়ে চাড়িয়ে ওপর নিচ করে সাইড করে ভালোভাবে পুড়িয়ে নিতে হবে, যাতে চারিদিক থেকে টমেটোটা খুব ভালো মতন করে সেদ্ধ হয়ে যায় আর ভেতরে ভালো মতন করে পুড়ে যায়। দেখুন পুরো পুড়িয়ে দেওয়া যাবে না, ঠিক এইরকমভাবে পুড়িয়ে নিতে হবে। দেখুন পোড়ানোর পরে চোকলাটা কিন্তু ওপরে ভালো খুব সহজেই উঠে আসছে। ঠিক এইভাবে আপনাদেরও উঠে আসবে। সম্পূর্ণ ওপরে চোকলাটা আমি ফেলে দিয়েছি। এবার দেখুন ঠিক এইভাবে পুরো পরিষ্কার করে নেবেন আপনারাও। টমেটোটা যেহেতু গরম, তার জন্য আমি একটা গ্লাসের সাহায্যে এইভাবে টমেটোটাকে সেদ্ধ টমেটোটাকে আমি ভালো মতন করে ভেঙে নিচ্ছি। টমেটোটা এভাবে ভালো করে ম্যাশ হয়ে গেলে আমি একটা পাত্রে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা দুটো ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে নেবার পর আমি সর্ষের তেল দিয়েছি এখানে, আপনারা সর্ষের তেলই দেবেন। দেখুন ভাজা হয়ে গেছে। এবার সর্ষের তেল যেহেতু আমি সম্পূর্ণ তেল আর লঙ্কাটা টমেটোর মধ্যে ঢেলে দেবো। তেলটা অ্যাড করার পর আমি এখানে দিয়ে দেবো লবণ, অ্যাড করে দিলাম সামান্য পরিমাণ চাট মশলা। এবার অ্যাড করে দেবো কিছুটা গরম মশলা। তারপর দিয়ে দিলাম হাফ চামচের মতন চিনি। এটাতে কিন্তু স্বাদের ব্যালেন্সটা খুব ভালো ভালো থাকে, এই জন্য চিনিটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো হাফ চামচের মতন। এবার আর কিছুই দেবো না, লঙ্কাটা আমি ভালো করে ভেঙে নেব। ভেঙে নিয়ে আমি টমেটোটা ভালো করে একটু মেখে নেব। মাখা হয়ে গেলে আমি এটা হাত দিয়েই মাখবো। মাখা হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দেবো কিছুটা কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতাটা দিয়েও আমি একটু নাড়াচাড়া করে নেব। করার পর আমার রেসিপিটা একদম রেডি সার্ভ করার জন্য। আজকের আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল, করে দেখবেন কেমন লাগে। নিরামিষ, আমিষ তো অনেক খেয়েছেন, নিরামিষ করে দেখবেন কেমন লাগে। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তবে বন্ধুরা আজ এই পর্যন্তই থাকলো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখছি, বাই বাই।